নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি, আর এই নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হচ্ছে। নিম্নচাপের প্রভাবে আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেরও একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। সাগরে নিম্নচাপ, আজ থেকে বঙ্গের জেলায় জেলায় বৃষ্টি। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ বর্তমানে গভীর নিম্নচাপের রূপ নিয়েছে। এর জেরে সোমবার পর্যন্ত রাজ্যের বেশ কিছু জেলায় বৃষ্টি চলবে। যদিও দক্ষিণবঙ্গে তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী একুশে জুলাই দক্ষিণবঙ্গের সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। কোথাও কোথাও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ভারী বৃষ্টির পূর্বাভাস পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে। এই দুই জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে এই দুই জেলায় সর্বত্রই ভারী বৃষ্টি হবে না। নিম্নচাপের কারণে মৎস্যজীবীদের রবিবার পর্যন্ত সাগরে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ দক্ষিণবঙ্গের পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বইতে পারে, তবে কোথাও ভারী বৃষ্টি হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার থেকে শুরু করে সোমবার পর্যন্ত বৃষ্টির সিলসিলা বজায় থাকবে দক্ষিণবঙ্গে। রবিবার বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড়ও হতে পারে। সোমবার বৃষ্টির রেশ কমবে। সপ্তাহের প্রথম দিন বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস। এরপর রবি ভারীবার এরপর রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কালিম্পংয়ে। এবার দেখুন বন্ধুরা, আজ কুড়ি তারিখ থেকে একুশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ কুড়ি তারিখ কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের এই দুই জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলায় হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন হুগলি, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম, রাজ্যের এই জেলাগুলিতে আজ ভারী বৃষ্টিপাত হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর রাজ্যের এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে।
এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হবে না, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বন্ধুরা, প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এবার দেখুন বন্ধুরা, একুশ তারিখ থেকে বাইশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী একুশ তারিখ কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের এই তিন জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর একুশ তারিখ উত্তরবঙ্গের এই তিন জেলায় হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, একুশ তারিখ রাজ্যের বাকি জেলা যেমন পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, রাজ্যের এই জেলাগুলিতে একুশ তারিখ ভারী বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, একুশ তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হবে না, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বন্ধুরা, প্রত্যেকটি জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।